জয় হনুমান, জয় শ্রীরাম। আমরা অনেকেই হনুমানজির ছবি বাড়িতে রাখি। আমরা হয়তো অনেকেই জানি না যে বাড়িতে কোন হনুমানজির ফটো রাখা শুভ, বাড়ির কোথায় হনুমানজির ফটো রাখতে হয়, কোন কোন ফটো কি কি ফল প্রদান করে, পঞ্চমুখী হনুমানজির ছবি বা বাড়ির কোথায় লাগানো উচিত। আসুন আমরা এবার এই নিয়ে খুব সহজ সরল ভাষায় আলোচনা করব। আশা করছি সব প্রশ্নের উত্তর আপনারা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। হনুমানজির যে সমস্ত ছবিগুলি আপনার গৃহের জন্য অত্যন্ত শুভ তা হলো দক্ষিণমুখী হনুমানজির ছবি। ভিডিওটি শুরু করার আগে আমার সকল ভক্তবৃন্দদের কাছে অনুরোধ, ভিডিওটি অবশ্যই পুরোটাই দেখবেন এবং দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে লিখবেন জয় শ্রীরাম, জয় হনুমান। এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ জানাচ্ছি। এবার আসুন আমরা জেনে নিই হনুমানজির ছবি কোথায় কোথায় লাগাবো। আপনার বাড়িতে উত্তর দেওয়ালে হনুমানজির দক্ষিণমুখী ছবি আপনার গৃহের জন্য অত্যন্ত মঙ্গলকারক। এই দক্ষিণমুখী ছবি আপনার বাড়ির উপরে কোনো প্রকার ক্ষতিকারক দৃষ্টি বা কালা জাদু থেকে রক্ষা করে। গৃহে আপনার ও আপনার পরিবারের সকল সদস্যের মৃত্যু ভয় দূর করে। হনুমানজির বুকে শ্রীরামচন্দ্র। হনুমানজির এই ছবি হলো শক্তি প্রদর্শনের প্রতীক। যদি আপনি মনে করেন আপনি বা আপনার বাড়ির কেউ ভূত প্রেত বা কোনো রকম নেগেটিভ এনার্জির শিকার, তাহলে অবশ্যই এই ছবির পূজা করা উচিত। বজরংবলীর এই ছবির আরাধনায় খুব তাড়াতাড়ি আপনার বাড়ি থেকে নেগেটিভ এনার্জি দূর হয়ে যাবে এবং সব কিছু আবার আগের মতো স্বাভাবিক হয়ে যাবে। মনে রাখবেন, যে স্থানে হনুমানজির বাস সেই স্থানে ভূত প্রেতের মতো খারাপ শক্তি বাসা বাঁধতে পারে না। আপনার যদি অর্থনৈতিক বা অন্য কোনো বাধায় জর্জরিত হয়ে থাকেন তবে আপনি আপনার বাড়িতে পঞ্চমুখী হনুমানজির ছবির পূজা করতে পারেন। এই পঞ্চমুখী হনুমানজির পূজায় আপনার উন্নতিতে আসা বাধা দূর হয়, আপনার গৃহে অর্থনৈতিক উন্নতি হয়, আপনার ধন সম্পত্তির বৃদ্ধি হবে। ছবিটি আপনার বাড়ির প্রবেশদ্বারের উপরে লাগাবেন যাতে আসতে যেতে সবারই চোখে পড়ে। রাম দরবারে হনুমানজির সেবারত ছবি। যদি আপনি দুর্ভাগ্যের শিকার হন, গৃহ কলহে জর্জরিত থাকে, তাহলে রামজির রাজ দরবারে হনুমানজির সেবারত এই ছবিটি আপনার গৃহের বৈঠকখানায় লাগান, দেখবেন ম্যাজিকের মতো কাজ করবে। এই ছবি আপনার আর্থিক মানসিক অস্থিরতা দূর করবে, দুর্ভাগ্য কেটে গিয়ে জীবনে সৌভাগ্য নিয়ে আসে এবং গৃহ কলহ দূর করতে দারুণ কাজে লাগে।
লাল হনুমানজির ছবি। এই ছবিটি অনেকটাই পপুলার বলা যেতে পারে। আমরা এই হনুমানজির ছবিটি সব জায়গায় দেখতে পাই। ধ্বজা হোক, গাড়ির স্টিকারে হোক, চার চাকার স্টিকারে হোক, সর্বত্র এই ছবিটি চোখে পড়ে। আপনি কি মঙ্গল গ্রহের দোষে অনেক দিন ধরে ভুগছেন? অনেক জ্যোতিষী দেখিয়েছেন, অনেক গ্রহরত্ন ধারণও করেছেন, কিন্তু তেমন কোনো কাজে দিচ্ছে না। তাহলে এর এক খুব সহজ রাস্তা আছে, তা হয়তো আপনি জানেন না। আপনার গৃহে হনুমানজির এই লাল ছবি দক্ষিণ দেওয়ালে লাগান, দেখবেন আপনার কিছু দিনের মধ্যে গ্রহদোষ কেটে গেছে। বজরংবলীর ছবি আপনার গৃহে কোনো রকমের দোষ, কোনো রকম রোগ প্রবেশ করতে দেবে না। পর্বত হাতে হনুমানজির ছবি, এই ছবিটি আমরা দেখে থাকি প্রায় সর্বত্র বাড়ির প্রবেশদ্বারে। একদমই ঠিক তাই। আমাদের দৈনিক জীবনে অনেক কঠিন কঠিন কাজ করতে হয়, কিন্তু এই কঠিন কাজ করবার সাহস সবার আবার থাকে না। অনেকেই কঠিন সমস্যায় আমরা ঘাবড়ে যাই বা ভয় পেয়ে পালিয়ে যাই। আপনার সঙ্গেও যদি এমনটা হয়ে থাকে, তবে আপনি আপনার বাড়িতে হাতে পর্বত থাকা হনুমানজির ছবি লাগিয়ে পূজা করুন। এই ছবি আপনার বাড়িতে থাকলে আপনার মধ্যে সাহস, আত্মবিশ্বাস বাড়বে। কঠিন কাজে ঘাবড়াবেন না, কঠিন পরিস্থিতির মোকাবিলা করতে পারবেন খুব সহজে। আপনার কঠোর থেকে কঠোরতর কাজ দেখবেন কত সোজা হয়ে গেছে। ভজনরত হনুমানজি, আপনার জীবনে যদি ছোট বড় বিপদ লেগে থাকে অথবা আপনি যদি ঘোর সংকটের মধ্যে থাকেন, তাহলে আপনি হনুমান চালিসা বা বজরং বাণ পাঠের সঙ্গে সঙ্গে ভজনরত হনুমানজির এই ছবি বাড়িতে লাগিয়ে রাখতে পারেন। এই ছবির পূজা করলে আপনার মধ্যে সাহস এবং একাগ্রতা ফিরে আসবে। আপনি যে কোনো বিপদের মোকাবিলা খুব সহজেই করতে পারবেন। আপনার জীবনে আসা ক্রমাগত বিপদগুলিও কম হতে হতে আর আসবেই না, বিলীন হয়ে যাবে। সূর্যদেবের কাছে ভজনরত হনুমানজি। ছোটবেলাতে যে সূর্যদেবকে হনুমানজি মধুর ফল ভেবে ভক্ষণ করতে গিয়েছিলেন, সেই সূর্যদেবকে হনুমানজি বড় হয়ে তার গুরু বলে মনে করেছিলেন। হনুমানজির এই সূর্যদেব আরাধনার ছবি জ্ঞানমান সম্মানের প্রতীক। এই ছবি আপনার ঘরে থাকলে আপনার মান, সম্মান, প্রভাব, প্রতিপত্তি বাড়বে, আপনার কর্মস্থলে আপনার উন্নতি হবে। যদি আপনি চাকরির জন্য দরজায় দরজায় ঘুরছেন, তাহলে এই ছবি খুব তাড়াতাড়ি আপনার বাড়িতে লাগিয়ে পূজা করুন। বাড়িতে হনুমানজির ছবি লাগাবার নিয়ম: প্রথম প্রশ্ন হচ্ছে, হনুমানজির ছবি বাড়ির কোথায় লাগাবো? আপনারা অনেকেই হনুমানের ইমেজ ডাউনলোড করেন, আপনার বাড়িতেও হনুমানের ফটো লাগান, কিন্তু আপনি হয়তো জানেন না হনুমানজির ছবি বাড়িতে সব জায়গায় লাগানো যায় না। এর পেছনে কিছু কারণ অবশ্যই আছে। আসুন এবার সেই সম্পর্কে আমরা জেনে নিই। হনুমানজির ছবি বাড়িতে লাগানোর কিছু শর্তাবলী অর্থাৎ নিয়ম। হনুমানজির ছবি কখনোই শয়নকক্ষে লাগাবেন না। হনুমানজি কিন্তু বাল ব্রহ্মচারী, তাই শয়ন কক্ষের বদলে আপনার বৈঠকখানাতে লাগাবেন অথবা এমন জায়গায় লাগাবেন যাওয়া আসার সময় বারবার চোখে পড়ে। হনুমানজির ছবি সব সময় উত্তর দেওয়ালে লাগাবেন, যাতে হনুমানজির মুখ দক্ষিণ দিকে থাকে। হনুমানজি তার যত কর্মকাণ্ড তা দক্ষিণ দিকে করেছিলেন। হনুমানজির ছবি কখনোই স্টোর রুমে বা যে ঘরে আবর্জনা রয়েছে সে ঘরে লাগাবেন না। পঞ্চমুখী হনুমানজির ছবি সব সময় বাড়ির প্রবেশদ্বারে লাগাবেন, যাতে সবার আসতে যেতে চোখে পড়ে। ছবি অবশ্যই নিয়মিত পরিষ্কার করবেন এবং ধূপ ধুনু দেবেন, লাল মেটে সিঁদুর দেবেন। বাড়িতে কখনোই কোনো খণ্ডিত চিত্র বা ভাঙা মূর্তি রাখবেন না। বাড়িতে যদি মন্দির থাকে তবে হনুমানজির মূর্তি রাখুন, নয়তো ছবি রাখুন। কিছু বাস্তব সমস্যার সমাধান প্রথমেই বলা হয়েছে। হনুমানজির চিত্র শোয়ার ঘরে লাগাবেন না, কিন্তু যাদের একটি ঘর তারা কি করবেন? তারা কি হনুমানজির ছবি কোথায় লাগাবেন? তারা কি বজরংবলীর ছবি ঘরে লাগাবেন না? হ্যাঁ, অবশ্যই লাগাবেন। এক কামরার ঘরে ছবি লাগাবেন, কিন্তু মাথায় রাখবেন রাতে ধূপ প্রদীপ দেওয়ার পরে ছবিটি অবশ্যই পর্দা দিয়ে ঢেকে রাখবেন। যদি আপনার বাড়িতে কোনো অসম্পূর্ণ মূর্তি বা ছবি থাকে তাহলে কি করবেন? তাহলে ওই মূর্তি বা ছবি নদীতে ভাসিয়ে দেবেন। কোথাও কখনো ভুল করেও ফেলে দেবেন না। আপনি যদি সারা দিন ব্যস্ততার মধ্যে থাকেন, প্রতিদিন ছবি পরিষ্কার করতে সময় না পান, তাহলে অবশ্যই শনি ও মঙ্গলবার দিন অবশ্যই পরিষ্কার করবেন। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। আজকের ভিডিওতে যে জিনিসগুলি আলোচনা করলাম সেগুলি অবশ্যই মেনে চলার চেষ্টা করুন, দেখবেন ম্যাজিকের মতো কাজ হয়ে যাবে, দেখবেন অবশ্যই ফল পাবেন। এই ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে লিখে যাবেন জয় শ্রীরাম, জয় হনুমান। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ জানাচ্ছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার। জয় শ্রীরাম, জয় হনুমান।